আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, লোকেরা বলে যে আবু হুরায়রা অধিক হাদিস বর্ণনা করে থাকে। আমি আমার ক্ষুধার জ্বালা নিবারণ করার জন্যই সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে পড়ে থাকতাম, কেননা খাওয়ার জন্য খুব ভালো প্রকারের রুটি এবং পরিধেয় কোনো উত্তম পোশাক আমার জুটত না। আমার সেবার জন্য কোনো দাসদাসীও ছিল না। ক্ষুধার তাড়নায় আমি অনেক সময় পেটে পাথর বেঁধে রাখতাম। কোরআনের কোনো একটি আয়াতের অর্থ আমার জানা থাকা সত্ত্বেও আমি বিভিন্ন ব্যক্তিকে কেবল এই উদ্দেশ্যে জিজ্ঞেস করতাম যাতে সে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং কিছু খেতে দেয়। জাফর ইবনে আবু তালিব ছিলেন গরিব মিসকিনদের প্রতি সর্বাধিক সহানুভূতিশীল। তিনি প্রায়শ আমাকে তার সঙ্গে নিয়ে যেতেন এবং তার গৃহে যা কিছু খাবার থাকত তা আমাকে খেতে দিতেন। এমনকি আমার নিকট শূন্য ঘৃতের পাত্রটি নিয়ে এসে কিছু থাকতো না বলে তিনি তা ভেঙে ফেলতেন। অতঃপর তার মধ্যে যা কিছু লেগে থাকত আমি তা জিহ্বা দ্বারা চেটে খেতাম। হযরত সাবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইবনে ওমর রাদিয়াল্লাহু যখন আবদুল্লাহ ইবনে জাফরকে সালাম করতেন তখন বলতেন, হে দু ডানা বিশিষ্ট ব্যক্তির পুত্র, আসসালামু আলাইকুম। জাফর ইবনে আবু তালিব উপাধি ছিলেন জুল জানাইন বা দু ডানাধারী। হজরত আয়েশা রাদিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ফাতেমা রাদিয়াল্লাহ আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিত্যক্ত সম্পদ হতে মিরাজ দাবি করে আবু বকর রাদিয়াল্লাহের নিকট লোক পাঠালেন, অর্থাৎ ওই সমস্ত সম্পদ যাহাতে আল্লাহ তার রাসূলকে বিনা যুদ্ধে প্রদান করেছেন এবং ওই সদকার মাল হতো তিনি মিরাজ দাবি করলেন, যা মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জমা ছিল। আর ফাদাক এলাকা ও খায়বারে পরিত্যক্ত আয়ের এক পঞ্চমাংশ। তখন আবু বকর রাদিয়াল্লাহ বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের নবীদের কোনো ওয়ারিস হয় না, আমরা যা কিছু রেখে যাই তা সদকারূপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজন ও মাল অর্থাৎ আল্লাহর দেয়া মাল হতে আহার করতে পারে, কিন্তু খরচ খাওয়া খরচের অধিক অতিরিক্ত গ্রহণ করার অধিকার তাদের নেই। আল্লাহ শপথ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকার ব্যাপারে তার জামানায় যে নীতি অনুসৃত হয়েছিল আমি তাতে এতটুকু মাত্র পরিবর্তন করব না। এ ব্যাপারে আমি অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত নীতি বাস্তবায়ন করব। একথা শুনলে আলী রাদিয়াল্লাহু তাশাহুদ পড়লেন, অর্থাৎ আশহাদু, আমি সাক্ষ্য দিতেছি, আল্লাহ আমি সাক্ষ্য দিতেছি বললেন। তারপর বললেন, হে আবু বকর, আমরা আপনার মর্যাদা সম্পর্কে সবিষয়ে অবগত। অতঃপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের ঘনিষ্ঠতা ও তাদের অধিকারের কথা উল্লেখ করলেন। তারা আবু বকর রাদিয়াল্লাহু বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমার নিজের ঘনিষ্ঠ লোকদের সাথে সদাচরণ করা হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ লোকদের সাথে সদাচরণ করা আমি অধিক পছন্দনীয়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি তার পরিবার পরিজনের সেবা যত্ন ও ভালোবাসার মধ্যেই জানবে। হযরত মেসওয়ার ইবনে মাকরাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতেমা আমার দেহের একটি টুকরা, যে তাকে অসন্তুষ্ট করল সে যেন আমাকেই অসন্তুষ্ট করল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুরোগে আক্রান্ত হলেন তখন একদিন তার কন্যা ফাতেমাকে ডেকে পাঠালেন এবং তখন চুপি চুপি কী যেন তাকে বললেন। তখন ফাতেমা ক্রন্দন করতে লাগলেন। তারপর পুনরায় তাকে ডেকে পাঠালেন এবং চুপি চুপি যেন কি বললেন। তখন সে হেসে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আমি এ ব্যাপারে ফাতেমাকে জিজ্ঞেস করলাম, সে বলল, প্রথমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চুপি চুপি খবরটি দিয়েছেন যে ওই অসুখেই তিনি ইন্তেকাল করবেন। যে অসুখে তিনি ইন্তেকাল করেছেন তখন আমি কেঁদে দিলাম। তারপর দ্বিতীয়বার তিনি আমাকে চুপি চুপি এই খবরটি প্রদান করলেন যে তার পরিজনের মধ্যে আমি সর্বপ্রথম তার পশ্চাদগামী হব। তখন আমি হেসে দিলাম। হজরত মারওয়ান ইবনে হাকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাসিকা রোগের বছর ওসমান রাদিয়াল্লাহ এর নাকের কঠিন রোগ দেখা দিল, এমনকি তাকে হজ আদায় করতে বিরত থাকতে হলো এবং তিনি ওসিয়াত করলেন। তখন একজন কুরাইশ তার নিকট আগমন করে আরজ করলেন, কাউকে খলিফা নিযুক্ত করুন। তিনি জিজ্ঞেস করলেন, লোকেরা কি খলিফা নিযুক্তির কথা বলেছে? লোকটি বলল, হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, কাকে? লোকটি তখন চুপ হয়ে গেল। আবার আরেক ব্যক্তি তার নিকট আসলো। আমার মনে পড়ে সে ব্যক্তি ছিল হারেস ইবনে হাকাম। সে বলল, কাউকে খলিফা নিযুক্ত করুন। ওসমান রাদিয়াল্লাহ জিজ্ঞেস করলেন, লোকেরা কি বলেছেন? হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহ বললেন, লোকেরা মনে হয় জোবাইরের কথা বলছে। হারেস বলল, হ্যাঁ। ওসমান রাদিয়াল্লাহ বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমার জানা মতে জুবাইর তাদের সকলের অপেক্ষা উত্তম। নিশ্চয়ই জুবাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সর্বাধিক প্রিয় ছিল। হযরত আবু হিশাম ওরওয়া রাদিয়াল্লাহ কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি মারওয়ানকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি একদিন উসমান রাদিয়াল্লাহর নিকট উপস্থিত ছিলাম। একজন লোক তার নিকট আসলো এবং তাকে বলল, কাকে কাউকে খলিফা নিযুক্ত করুন। ওসমান রাদিয়াল্লাহ জিজ্ঞেস করলেন, এ ব্যাপারে কি কিছু বলাবলি হচ্ছে? লোকরা কি কারো নাম বলেছে? লোকটি বলল, হ্যাঁ, তারা জুবাইরের কথা বলছে। তখন ওসমান রাদিয়াল্লাহ তিনবার বললেন, আল্লাহর কসম, নিশ্চয়ই তোমরা জানো যে জুবাইর তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম। হজরত জাবের রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর হাওয়ারি থাকে, নিশ্চয়ই আমার হাওয়ারি হলো জুবাইর। হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আহজাবে যুদ্ধের সময় আমাকে ও আবু সালামার পুত্র ওমরকে নারীদের তত্ত্বাবধানের জন্য নিযুক্ত রাখা হয়েছিল।
এ সময় আমি আমার পিতা জুবায়েরকে তার ঘোড়ায় চড়ে বনু কুরাইজরা সম্প্রদায়ের দিকে দু তিনবার আসা যাওয়া করতে দেখলাম। পরে যখন আমি প্রত্যাবর্তন করলাম তখন বললাম, হে পিতা, আমি আপনাকে আসা যাওয়া করতে দেখেছিলাম, এর কারণ কি? তিনি বললেন, হে পুত্র, তুমি কি আমাকে দেখেছিলে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কে আছে যে বনু কুরাইশ গোত্রে গিয়ে আমাকে তাদের সংবাদ এনে দিতে পারবে? এজন্য আমি গিয়েছিলাম। অতঃপর যখন আমি প্রত্যাবর্তন করলাম তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতামাতা উভয়কে একত্রে উল্লেখ করে আমার উদ্দেশ্যে বললেন, আমার পিতামাতা ও আমার মাতা তোমার জন্য কোরবান হোক। হজরত আবু হিশাম থেকে বর্ণিত, ইয়ারমুকের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জুবায়েরকে বললেন, আপনি হামলা চালাচ্ছেন না কেন? তাহলে আমরাও আপনার সঙ্গে হামলা চালাতাম। তখন জুবায়ের রাদিয়াল্লাহু কাফেরদের উপর হামলা শুরু করলেন। কাফেররা তার স্কন্ধদেশে দুটি আঘাত করল। এ দুটি আঘাতের মাঝে তার একটি আঘাতের চিহ্ন ছিল, যে আঘাতটি তিনি বদরের যুদ্ধের সময় প্রাপ্ত হয়েছিলেন। ওরা বললেন, ছোটোবেলায় আমি তার ওই ক্ষত চিহ্নসমূহের আঙ্গুল প্রবেশ করিয়ে খেলা করতাম। হযরত আবু উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে দিনগুলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যুদ্ধ অংশগ্রহণ করেন তার কোনো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তালহা ও সাদ ছাড়া আর কেউ ছিল না। আবু উসমান রাদিয়াল্লাহু হাদিসটি তালহা ও সাদ হতে শুনেছেন। হযরত কায়েস ইবনে আবু হাজেম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তালহা রাদিয়াল্লাহের ওই হাতখানাকে অবশ দেখেছি যে হাত দিয়ে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছিলেন।